কত রাত ঘুমাইনি, যা হয়ে গেছে যত, কিন্তু আগামী কালটা করে নিব ঠিকই নিজের মতো। মানুষ মাত্রই ভুল হয়, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, কিন্তু সেই ভুলের কথা ভেবে বর্তমান সময় নষ্ট করা বোকামি ছাড়া আর কিছুই নয়। আমি অতীত নিয়ে ভাবতে চাই না, কারণ অতীত বরাবরই যন্ত্রণাদায়ক। অতীত ভেবে সময় নষ্ট না করে সেই সময়টাকে ভবিষ্যতের জন্য কাজে লাগাতে চাই, কারণ যে সময়টা চলে গেছে আমি আজ আর চেষ্টা করেও ফিরিয়ে আনতে পারবো না। কিন্তু আমি একটু চেষ্টা করলেই বর্তমান সময়টাকে কাজে লাগিয়ে আমার ভবিষ্যৎটাকে সুন্দর করে তুলতে পারবো। অতীতে আমার ব্যর্থতাগুলো ছিল আমার ভুল, আর সেই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আত্মবিশ্বাসকে পুঁজি করে আমি সামনে এগিয়ে যাব আর নিজের যোগ্যতা দিয়ে দেখিয়ে দিব ওইসব মানুষগুলোকে যারা আমার অতীতে একটু ভুলের জন্য আমাকে ছেড়ে গিয়েছিল আর আমাকে লোজার বলে আখ্যা দিয়েছিল। সে সাথে ধন্যবাদ দিতে চাই সেসব মানুষগুলোকে যারা আমাকে নিয়ে তিরস্কার করেছিল। ধন্যবাদ সেসব মানুষদের যারা আমার বিশ্বাসের সুযোগ নিয়ে আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে আর তারা আমাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে সবাইকে বিশ্বাস করাটা বোকামি। কিন্তু তারা হয়তো এটা ভুলে গিয়েছে কাউকে বিশ্বাস করা খুব সহজ, কিন্তু কারো বিশ্বাসী হয়ে ওঠা, তার বিশ্বাস ধরে রাখা খুবই কঠিন। আর কারো বিশ্বাস একবার ভেঙে গেলে সেটা আর কোনোদিনও জোড়ানো যায় না। সে সাথে ধন্যবাদ দিতে চাই সেসব মানুষদের যারা আমার সাথে ভালোবাসার নামে মিথ্যে অভিনয় করে আমাকে কষ্ট দিয়েছে আর তারা আমাকে বুঝিয়ে দিয়েছে চাইলে সবাইকে ভালোবাসা যায়, কিন্তু চাইলে সবাই সে ভালোবাসার মর্যাদা দিতে পারে না। হ্যাঁ, অতীতের এই ছোট ছোট বেইমানি আর বিশ্বাসঘাতকতাগুলোই আজকে আমার সামনে এগিয়ে চলার অনুপ্রেরণা। এবং চ্যালেঞ্জ করে বলে দিতে চাই অতীতে সে মানুষগুলোকে এই গোলাকার পৃথিবীতে কোনো এক প্রান্তে কোনো একদিন হয়তো আবার আমাদের দেখা হবে এবং শেষ হাসিটা আমি হাসবো ইনশাল্লাহ।